খুবই সুন্দর, দেখছেন খুবই জোরে কিন্তু অ্যালার্মগুলো বাজতেছে। এবং আপনার ভিউয়ার্স, আজকে আমরা কথা বলবো অ্যালার্ম ঘড়ি নিয়ে, যেটা আপনার অফিসের লুকিং চেঞ্জ করতেও প্রয়োজন। আসলে দেখেন কতটা সুন্দর, এটা হচ্ছে তামা কালার, এটা চায়না থেকে সম্পূর্ণ ইম্পোর্ট করা হয়েছে। আপনি যেটাই নেন না কেন এই তিনটে প্রোডাক্টই কিন্তু চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে। এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে সিলভার কালার, আর এটা হচ্ছে তামা কালার। তিনটে কালারই আমাদের অ্যাভেলেবল। এবং এটা হচ্ছে মেটালের বডি, এই যে যা দেখতে পাচ্ছেন না, এটা হচ্ছে মেটালের বডি এবং খুবই জোরে অ্যালার্ম বাজবে। আমি কিছুক্ষণ পর অ্যালার্মটা দেখিয়ে দেবো আপনাদেরকে। খুবই সুন্দর মানের এই ঘড়িগুলা, একটা ব্যাটারি ছাড়া রেখেছি, বাকি দুইটা চলতেছে আপনাদেরকে দেখানোর জন্য। এই ঘড়িগুলো খুবই সুন্দর মানের ঘড়ি, আপনার চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে এবং খুবই জোরে অ্যালার্ম বাজবে। আপনার লুকিংটাও অনেক সুন্দর, দেখেন আপনি নিজেই দেখেন কতটা সুন্দর করে এই ঘড়িটা বানানো হয়েছে বা তৈরি করা হয়েছে, মেটালের বডি। এবং আপনার হচ্ছে বাচ্চাদের পড়ালেখার জন্য চাইলে এরকম একটা ঘড়ি সংগ্রহ করতে পারেন। ওরা প্রয়োজন হলে ওরা এভাবে খুব সুন্দরভাবে টাইম দেখতে পারবে। এবং রেডিয়াম হবে, রাতের বেলা কিন্তু রেডিয়াম হবে। আপনি ঘুমের মধ্যে আছেন, বাতি বন্ধ, কিন্তু আপনার যখন এই এই ঘড়িগুলো আপনার রাতের অন্ধকারে থাকবে তখন কিন্তু এর মধ্যে রেডিয়াম হবে, ঠিক আছে? রেডিয়ামের কারণে আপনি কিন্তু টাইমটা ঠিকভাবে দেখতে পারবেন, এই যে কটা বাজতেছে এটা কিন্তু ঠিকভাবে দেখতে পারবেন। ছাত্র যারা আছেন তাদের জন্য, ছাত্র শিক্ষক যেই বলেন না কেন, তাদের জন্য পারফেক্ট হবে এরকম একটা ঘড়ি। এবং আপনার হচ্ছে রাতের বেলা যখন উনি ঘুম থেকে উঠতে সাহায্য করবে এই অ্যালার্মের মাধ্যমে আর কি। অনেক জোরে অ্যালার্ম বাজে এই ঘড়িগুলোর মধ্যে। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে এই যে অ্যালার্মটা যে যেরকম হবে। আমি দেখেন এখন সুইচটা দিচ্ছি, পেছনে সুইচ আছে, সুইচের মাধ্যমে অন করবেন। এই যে দেখছেন, এই ঘড়িটার মধ্যে কিন্তু অলরেডি অ্যালার্ম বাজতেছে, খুবই সুন্দর। দেখছেন খুবই জোরে কিন্তু অ্যালার্মগুলো বাজতেছে এবং আপনার ঘুম থেকে উঠতে কিন্তু সাহায্য করবে এই অ্যালার্মটা, ঠিক আছে? ওকে।